বর্তমানে ময়মনসিংহ প্রেস ক্লাবে তালা মারা হয়েছে।
গতকালকে রাতে সাড়ে দশটার দিকে ময়মনসিংহ প্রেস ক্লাবে তালা লাগিয়ে দেন
সাংবাদিক বৃন্দ এসে আমরা দেখতেছি যে তালা মারা হয়েছে।
অন্য অন্য সাংবাদিকরা।
ময়মনসিংহ প্রেস ক্লাব তালা মারা হয়েছে।
প্রায় তিন থেকে চার শতাধিক সাংবাদিকদেরকে বাদ দিয়ে তারা নির্বাচন করতে যাচ্ছেন।
সরাসরি লাইভে দেখানো হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে ময়মনসিংহের বিষয় যে এখানে যান প্রেস ক্লাবে তালা দেওয়া হয়েছে।
এই নির্বাচনকে বাকি সাংবাদিকরা মানতে নারাজ। অবৈধভাবে নীল নকশা তৈরি করে যে সাংবাদিকতার পেশাকে ছোট করতে চাচ্ছেন, সেই পেশাটি অনেক মহান পেশা।
হ্যাঁ, তো রাহো, তোমার কাছে রাহো। হ্যাঁ, পেটা ফরে দিব কইছে না।
দয়া করে আপনারা এই সমস্ত অরাজকতা থেকে বেরিয়ে আসেন, সবাইকে অধিকার দিন।
এই মুহূর্তে ময়মনসিংহ প্রেস ক্লাবে সাংবাদিকরা এসে তালা মেরেছে।
বাংলাদেশের নাগরিক হিসাবে যারা রিপোর্টারের দায়িত্ব পালন করতেছেন, বাকি চার শতাধিক সাংবাদিকদের মধ্যে রয়েছেন সম্পাদক, লেখক, কবি অনেকেই আছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদেরকে সরাসরি লাইভে যুক্ত করছি যে প্রেস ক্লাব দিয়ে এখন এসে দেখলাম যে সরাসরি আপনার প্রেস ক্লাবে তালা দিচ্ছেন অনেক সাংবাদিক, নিচে ও উপরে ওয়েট করতেছেন।
তো আপনারা জানেন যে আনুমানিক সাড়ে দশটার দশটা সাড়ে দশটার দিকে তালা লাগানো হয়েছে।
হ্যাঁ, তালা মারা হয়েছে, তো আপনারা দেখছেন।
এখানে নেতৃত্ব দিচ্ছেন শিবলি সাদিকি ভাই, গরাল্লাল দাদা, সুমন ভট্টা, উজ্জ্বল ভাই এবং বিভিন্ন সাংবাদিক আছে যাদের নাম আমি বলতে পারছি না, অনেক নাম, তাই আমাকে ক্ষমা করবেন। যে এই যে দুর্নীতি প্রেস ক্লাব থেকে বন্ধ করতে হবে,
প্রিয় সাংবাদিক বন্ধুরা, আমরা আসছি ময়মনসিংহ প্রেস ক্লাবে।
সকলকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে সবাইকে সদস্য বানিয়ে নির্বাচন করা হোক, এটাই জাতির কাছে সাংবাদিকরা প্রত্যাশা করেন।
এখানে কোনো দুর্নীতিগ্রস্ত বা যারা আওয়ামী দূষণ পদ পদবি আছে, সভা সভাপতি আওয়ামী লীগের,
তারা থাকতে পারবে না।
এবং যারা বর্তমানে প্রেস ক্লাবের দায়িত্ব আছেন তাদের কাছে আকুল আবেদন ও অনুরোধ জানিয়েছেন।
তারা থাকতে পারবে না, উকিলরা থাকতে এটা আমাদের অধিকার, এটা আমরা আদায় করে নিব। যদি কেউ পারে এটা ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। এবার মরে যাবো
ইনশাআল্লাহ
সকল সাংবাদিককে
ইনশাল্লাহ, আগে এবারে মরে গেছি।
আমরা রাজপথে আছি,
অন্তর্ভুক্ত করে প্রেস ক্লাবে নির্বাচন হলে
একবার মরছে আরেকবার মরবো, কোনো সমস্যা নাই।
আমরা রাজপথে আছি।
এটা কেউ, এটা সবার অধিকার না।
সেটি গ্রহণযোগ্য প্রেস ক্লাব নির্বাচন হবে, সারা বাংলাদেশে নজিরবিহীন নির্বাচন হবে।
এটা যারা ময়মনসিংহের ময়মনসিংহের যারা এমপি প্রার্থী আছেন, আমাদের আমরা কেউ কোনো প্রার্থী হব না। যারা সংবাদ সংগ্রহ করে তারা নিজেরা তারা নিজেরা সংবাদ সংগ্রহ, আমাদের কারো কোনো প্রার্থী নাই। আপনারা যারা মনে করেন ওপেন ফেয়ার ভোট দেন, এই ওপেন নির্বাচন হোক, চুরের মতো নির্বাচন এইবার করতে দিব না ইনশাল্লাহ।
না, আমরা আমরা চাই না এরকম দুর্নীতিবাদ, আমরা প্রস্তাব চাই না, আমরা চাই সুস্থ এবং
আমি লাশ হয়ে যাবো, আমি রাখবো না। আমার সাথে আমার এই বোনের আছে, বোনের ভয় পায় না, বোনের মরতে
আর দুর্নীতিবাদের আর কোনো
অবশ্যই আমরা আছি,
রাজি, আমি থাকবো।
দুর্নীতিবাদের কোনো পথ নেই।
তখন রাজপথে নামছি, অবশ্যই লড়াই করবো, সত্যের জন্য লড়াই
এই সারা গোবর কাউকে গাই নির্বাচন করবে, আমি দেখে নিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসাল নাই যে কি কই আমার ভাই।
একতলা ওই রকম মেন।
তো আপনারা দেখছেন যে আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ময়মনসিংহ প্রেস ক্লাবে তালা মেরেছেন সাংবাদিকবৃন্দ। হ্যাঁ, নিচে উপরে অনেক সাংবাদিক ভিড় করেছে। হ্যাঁ, দুইটি রুমে তালা মারা হয়েছে। আমি এখান দিয়ে যাচ্ছিলাম তো হঠাৎ দেখলাম যে অনেক সাংবাদিক এখানে জড়ো হয়েছে। তো সাংবাদিকদেরকে দেখে আমি উপরে আসলাম, আসে দেখলাম যে তালা মারা হয়েছে ময়মনসিংহ প্রেস ক্লাবে। যে তাদের দাবি অবৈধভাবে প্রেস ক্লাবে কোনো নির্বাচন করতে দেওয়া হবে না, তারা এটি জানিয়েছেন। এবং হ্যাঁ, আপনারা দেখছেন উপরে নিচে সকলে প্রেস ক্লাবে অনেক সাংবাদিক আছেন এখানে, উপরে আছেন, নিচে আছেন, হ্যাঁ অনেক লোকজন আছেন। আপনারা দেখছেন যে সাংবাদিকরা আজকে প্রেস ক্লাব মহল গরম করে রেখেছেন। অনেক সাংবাদিক প্রেস ক্লাবে তালা মেরে এখন তারা নিচে অবস্থান করছেন। যে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি যে এই মুহূর্তে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখি যে সাংবাদিকদের ভিড় ভিড় দেখাতে আমি এখানে দাঁড়াই, দাঁড়ায় দেখি যে প্রেস ক্লাবের উপরে চিকরাচিকরি হচ্ছে। তো আমি সেটি শুনে উপরে গিয়ে দেখতে পারি যে অনেক সাংবাদিক এখানে এসেছে, এসে প্রেস ক্লাবটি যে প্রেস ক্লাব আছে এই প্রেস ক্লাবে তালা মেরেছে। তাদের দাবি হচ্ছে যে অবৈধভাবে যে নির্বাচন প্রেস ক্লাবের নীল নকশা তৈরি করেছে সেই নীল নকশা তৈরি করতে দিবে না, এমনটাই জানিয়েছেন সাংবাদিকবৃন্দ। তো উপরেও অনেক সাংবাদিক আছেন, অবস্থান করছেন, নিচে সাংবাদিকরাও আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই মুহূর্তে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আপনারা দেখছেন যে এই মুহূর্তে আমি লাইভে আছি। যে আমি দেখলাম তো হঠাৎ করে এখানে লোকজন এসে ভিড় করেছেন। তো তো এই আরেক আরেক ভাই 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 একটু দাঁড়ান, হ্যালো এই। তো আমি দেখলাম যে অনেক সাংবাদিক বৃন্দ আছেন, হয়তো এখানে কিছু ভিড় কয়েকজন আছে, এখানে কয়েকজন আছে, উপরে আছে, এভাবে ছিটিয়ে ছাটিয়ে আছে। যে প্রেস ক্লাবের যে সাংবাদিক আছেন তাদের যে অবৈধভাবে তারা প্রেস ক্লাব নির্বাচন করতে চাচ্ছেন সেটি কখনোই তারা সম্ভব না বলে জানিয়েছেন। বিভিন্ন জায়গায় বিভিন্নখানে দাঁড়িয়ে আছেন সাংবাদিকরা। তো আমরা বলতে চাচ্ছি যে আমি অনেক হাঁপিয়ে গেছি যে এই যে যে প্রেস ক্লাবে অবৈধ ভাবে নির্বাচন নীল নকশা যারা তৈরি করেছেন তারা জানিয়েছেন এই অবৈধভাবে নীল নকশা তৈরি করার করতে দেওয়া হবে না। আরও যারা বাকি সাংবাদিক আছে ময়মনসিংহ শহরে বিভাগে অনেক মানে প্রায় আরও সোয়া তিনশো তিনশো সাংবাদিক আছে, তাদেরকে বাদ দিয়ে শুধু তারা তাদের লোকজন নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে চাচ্ছেন। সেই কারণে যে এটা অবৈধ নির্বাচন এটা ঘোষণা করেছেন তারা, এই নির্বাচন কখনোই হতে দিবে না। এই যে প্রেস ক্লাবের উপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে লোকজন আছে, ভিতরে সাংবাদিকবৃন্দ আছেন, আমাদের সিনিয়র সাংবাদিকরাও আছেন, নিচে দাঁড়া আছেন, এভাবে এখানে ওখানে দাঁড়িয়ে অনেক সাংবাদিকই আছেন। তো প্রেস ক্লাব আজকে তালা মারা হয়েছে এই কারণে। তো আমি ভিতরে প্রবেশ করেছিলাম, আমি আবারও আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিতরে প্রবেশ করছি যে সাংবাদিকরা দাঁড়িয়ে প্রেস ক্লাবকে আজকে তালা দিয়েছে, তালা মেরে রেখেছে। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বাহিরের যে কেচি গেট ছিল সেই কেচি গেটটা তালা মারা হচ্ছে। তারা যেভাবে অবৈধভাবে নির্বাচন করতে চাচ্ছে, যে নীল নকশা তারা তৈরি তৈরি করেছে, বাকি সাংবাদিকবৃন্দরা তারা কখনোই এটা হতে দিবে না বলে জানিয়েছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিচে উপরে সাইডে আমাদের অনেক সাংবাদিক ভাইরা আছেন। তো আমার লাইভটি যারা দেখতেছেন সকল সাংবাদিকদেরকে এখানে যারা আন্দোলন করেছেন তাদেরকে ডাকছেন, তারা বলছেন যে এখানে আসার জন্য। তো অনেক সাংবাদিক হয়ে গেছেন যে বর্তমানে যে কেচি গেট ছিল যে গেটটি সেটিও লাগানো হয়েছে। তো এই যে অবৈধভাবে নীল নকশা তৈরি করে তারা যেই নিয়ে যেই পরিকল্পনা রক্তের হুলি খেলায় মারতে চাচ্ছেন সেটি কখনোই বাস্তবায়ন হতে দেবেন না, সাংবাদিকরা আমাকে জানিয়েছেন। তো এই যে তালা মারা হচ্ছে আপনারা দেখছেন, প্রথম গেট থেকে শুরু করে লাস্টের গেটেও আপনার তালা মেরে দিয়েছে। নিচে সাংবাদিক বৃন্দরা ভিড় করছে, ওই পারে আছে এই পারে আছে, অনেক সাংবাদিক আছে। তো আমার লাইভটি দেখে যারা এই অধিকারের পক্ষে আন্দোলন করেছিলেন তারা জানিয়েছেন, যারা দূরে আছেন এই লাইভটি দেখে চলে আসেন। অনেক সাংবাদিক ভাইরা এখানে আছেন, বোনেরা আছেন, সিনিয়র আমার নেতৃত্ব দানকারী যারা তারাও এখানে আছেন। তো এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি যে প্রেস ক্লাবটি তালা মেরে মেরে দিয়েছে প্রথম গেট থেকে দ্বিতীয় গেট পর্যন্ত। তো আমরা আচ্ছা এখন আমি লাইভ থেকে চলে যাচ্ছি, সবাই আমার লাইভে কমেন্টও শেয়ার করবেন। ভাই এটা তুমি খুঁজবা, আবার একটু পরে এটা দেওয়া আমারে। না না।